আইএসএফ এর অত শক্তি নেই। আইএসএফ এর যদি এত শক্তি থাকতো তাহলে আইএসএফ এর বিধায়কের গাড়ি ভাঙচুর হতো থানার সামনে। সে তো নিজেই নিজের নির্বাচিত যেখান থেকে হয়েছেন সেই কেন্দ্রের সমস্ত জায়গায় পৌঁছতে পারছেন। দিনের আলোর মতো পরিষ্কার, স্থানীয় প্রত্যেকটি মানুষ জানে যে মারা গেছে সে একজন নেতার ঘনিষ্ঠ, তার উল্টো দিকের গ্রুপের আরেকজনকে মেরে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ Trinamool Congress দু হাজার এগারোর আগে যাদের সিপিআইএম এর হারমাদ বলে চিহ্নিত করেছিল, যাদের মধ্যে একজনকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় তুই তো বোম মারিস, তোরা তো খালি বোম মারিস বলে বোমাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন প্রকাশ্যে, তাকেই Trinamool Congress আবার সেখানকার বিধায়ক বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই এই লড়াইয়ের মধ্যে তো কোনো রাজনীতি নেই। এই লড়াইয়ের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধু দখলদারি, জমির দালালি, জনহিতকর প্রকল্পের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করা, টাকা পঁচাত্তর পঁচিশের ভাগ সকলকে দিয়ে খাওয়া থেকে একটু বিচ্যুতি, তার জন্যই খুন। আর এখন যাবার বেলায় বুঝতে পারছেন যে সময় শেষ হয়ে আসছে, এখন আরও চাই, বেশি চাই, পুরোটা চাই, খুন আরও বেশি, এই যতদিন যাবে বাড়বে।
দাদা, শাসক দলও কিছু করছে না।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে কক্ষে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের মিটিং হয়েছে বলে শোনা যায় এবং সেটা ওখানকার সবাই বিশ্বাস করেন, সেটা এখন কার্যত Trinamool কংগ্রেসের অফিস। তার মধ্যে রবীন্দ্রনাথও নেই, বঙ্কিমচন্দ্রও নেই, আছে শুধুমাত্র তৃণমূল। তো স্বাভাবিকভাবেই তো সারদা মা উনি তো এমনিই, যদি আপনি ওই বরানগরের কামারহাটির রাস্তায় একটু কান পাতেন গভীর রাতে, দেখবেন কান কান্নার আওয়াজ পাবেন, ডুকরে ডুকরে কাঁদছে রামকৃষ্ণ, যে কোথায় এলাম আমি, এই পরিস্থিতি। স্বাভাবিকভাবে মা সারদারও এরকম অবস্থা।
দাদা, টিএমসিপির এক ছাত্রের সন্ধান মিলেছে, তার নাম শুভরঞ্জন সিং।
হুম
তার রেলের অফিসার পরিচয় দিয়ে ভিজিটিং কার্ড পাওয়া গিয়েছে। একটা চিঠি আপনাদের দলের এক নেতা রেলমন্ত্রীকে লিখেছিল।
হুম
তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিভিন্ন রকম কীর্তি সামনে আসছে, তার মধ্যে ভুয়ো রেল অফিসার পরিচয়।
তৃণমূলের সর্বোচ্চ নেতারা যদি চল্লিশ হাজার চাকরিকে বিক্রি করে দিতে পারেন এবং সেই চাকরি বিক্রিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য সেখানে চাকরি চোরদের বাঁচানোর জন্য মানুষের দেওয়া করের টাকা খরচা করে তারা দিনের পর দিন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটাছুটি করতে পারেন, তো একজন রেলের পরিচয় দিয়ে কিছু টাকা পয়সা তুলেছেন, এ আর অন্যায় কি? একই ব্যাপার। এর উদ্দেশ্য একটাই রাজ্য সরকারের, যে যে কোনো মূল্যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই লুট যারা চাকরি কিনেছে এবং যারা চাকরি বিক্রি করেছে, এই দুজনকে সেফগার্ড করা। আর সেটা করতে গিয়ে অসংখ্য পরীক্ষার্থীর, অসংখ্য শিক্ষকের আজকে জীবনকে তারা একটা বিভীষিকা বানিয়ে দিয়েছে, জীবন যৌবন লুট করেছে এই সরকার। এই সরকারের একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রাতিষ্ঠানিক লুটটাকে চালিয়ে যাওয়া এবং মানুষের দেওয়া করের টাকা খরচা করে সেটা আদালতের দরজায় নিয়ে যাওয়া এবং ধারাবাহিকতা বজায় রেখে বারবার আদালতে তিরস্কৃত হওয়া। Trinamool Congress এর ঘোষিত এজেন্ডা যেটা আছে সেটা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় রেখে দিতে হবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা যে কোনো মূল্যে আমরা এদের চিহ্নিত করব এবং সে আমাদের নথিপত্র আমরা নির্বাচন কমিশনকে জমা দেব। নির্বাচন কমিশনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনের যে ভোটার লিস্ট তৈরি হবে সেটা যেন ত্রুটিমুক্ত হয়, এটা নির্বাচন কমিশনের কাছে চ্যালেঞ্জ। ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। আর রাজ্যপালের কাছে একটা চ্যালেঞ্জ, বা রাজ্যপালেরও সবচেয়ে জিনিসটা দেখা দরকার যে এই সরকার পড়ে যাওয়ার পর, মানে বিধানসভা নির্বাচনের পর দু হাজার ছাব্বিশে যাতে Trinamool Congress এর কোনো কর্মী, কোনো সিভিক ভলেন্টিয়ার্স বা কোনো চিহ্নিত পুলিশ কর্মী যাতে সুরক্ষায় কোনো রকম অভাব না হয়, তারা যেন আবার এই ভোট পরবর্তী হিংসার বলি না হয়, সেটাও যেন রাজ্যপাল দেখেন। কারণ একটা নতুন সরকার আসবে, তার একটা টিদিং পিরিয়ড আছে, তাকে বুঝে উঠতে দশ পনেরো দিন সময় লেগে যাবে, তার মধ্যেই যাতে কোনো দুর্ঘটনা না হয় সেটাও যেন এটা রাজ্যপালের এখন থেকে সেই বিষয়টা দেখা দরকার।